জামায়াত ইসলামীর যে চমক দেখা গেছে তা নিয়ে এখন নানা প্রশ্ন উঠে এসেছে। আগামী নির্বাচনে কি আলেমরা বেশি প্রাধান্য পাবেন? ৩০০ আসনের মধ্যে জামায়াত কেন ২৮৯টিতে প্রার্থী দিয়েছে, আর বাকি ১১টি আসনে কারা প্রার্থী হতে পারেন? গত ২৫শে মে হঠাৎ করে জামায়াতে ইসলামী কুষ্টিয়া-৩ আসনের আগের প্রার্থী পরিবর্তন করে নতুন প্রার্থীর নাম ঘোষণা করে। এই নতুন নাম আর কেউ নন, জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। এই খবর আসার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। তবে কেন এই পরিবর্তন? জামায়াত প্রথমে জানিয়েছিলেন যে আগের প্রার্থী অধ্যাপক ফরহাদ হোসেনের অসুস্থতার কারণে এই পরিবর্তন আনা হয়েছে। তবে আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। মূলত এই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী সাবেক দুইবারের এমপি সোহরাব উদ্দিনকে হারাতেই জামায়াত মুফতি আমির হামজাকে বেছে নিয়েছে। সোহরাব উদ্দিন শুধু একজন সাবেক এমপি নন, তিনি বিএনপির কুষ্টিয়া জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক। দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। এমন একজন তুখোড় ও অভিজ্ঞ প্রার্থীর বিপরীতে শক্তিশালী প্রার্থী না দিলে জয়ী হওয়া নিঃসন্দেহে কঠিন। আর তাই জামায়াত কৌশলের অংশ হিসেবে এখানে ভেবে চিন্তে আমির হামজাকে প্রার্থী করেছে। এখানে উল্লেখ্য, মুফতি আমির হামজা ছাত্র জীবনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন। তবে তিনি সরাসরি জামায়াতের সাথে এতদিন ছিলেন না। এমনকি তাকে জামায়াতি বক্তা বলা হলেও তিনি তা সবসময় নাকচ করেছেন। তিনি বলেছিলেন তার পরিবারে বরং আওয়ামী লীগের লোকজনই বেশি। যদিও তার বক্তৃতা ও বিবৃতিতে জামায়াত এবং জামায়াত নেতাদের প্রতি মুগ্ধতার কথা শোনা যেত প্রায়। এই পরিস্থিতিতে গুঞ্জন উঠেছে, তাহলে কি আগামী নির্বাচনের আগে জামায়াত আরও কিছু চমক দেবে? আর সেজন্যই কি ৩০০ আসনের মধ্যে ২৮৯টিতে প্রার্থী দিয়েছে তারা? বাকি ১১টি আসনে কারা আসতে পারেন, কাদের জন্য এবং কাদের সম্মানে এসব আসন ফাঁকা রাখা হয়েছে? এবার আসা যাক আরেকটি বড় চমকের কথায়। ধরুন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর হঠাৎ করে আপনি শুনলেন মিজানুর রহমান আজহারিকে কুমিল্লা ৩ আসনের প্রার্থী করেছে জামায়াত। বিষয়টা কেমন হবে বলুন তো? এটা তো শুধু চমক থাকবে না, এটি হয়ে যাবে মহাচমক। কিন্তু বাস্তবতা কি জানেন? এবার বেশিরভাগ মাহফিলে আজহারি সাহেব তিনটি গুরুত্বপূর্ণ বাক্য বলেছেন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি এবং রাজাকার রাজাকার খেলার দিন শেষ। এই তিন বাক্যে আপনারা কি খুঁজে পাচ্ছেন? এসব শুনে বিএনপি নেতাদের প্রতিক্রিয়া কেমন ছিল? তারা আজহারিকে জামায়াত নেতা বলেছে। শুধু বলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এয়ারপোর্ট সিলেটের মতো জায়গায় তার মাহফিলে বাধাও সৃষ্টি হয়েছে। আজহারি সাহেব সে সময় বাধ্য হয়ে আগেই মাহফিল শেষ করে চলে এসেছেন।
বিশ্লেষকরা মনে করেন, মিজানুর রহমান আজহারি যদি শক্তি চান এবার এই সুযোগে দেশি ইসলামী দল ক্ষমতায় আসুক, তাহলে তার নিজেরও এই প্রক্রিয়ায় অংশ হওয়া উচিত। আর তিনি যদি আবার জামায়াত সহ অন্যান্য ইসলামী দলগুলোর যে জোট হবে সেই জোটের পক্ষে সরাসরি মাঠে নেমে ভোট চান, তাহলে সেই পথ আরও সহজ হবে। মানুষ দলে দলে কেবল তার কথা শুনে দলমত নির্বিশেষে ভোট দেবে। আর তিনি যদি একটি আসন থেকে নির্বাচন করেন, তাহলে সেই আসনে জেতা এমন কারো সাধ্য আছে? যদি মুফতি আমির হামজার মতো মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ সরাসরি ভোটের মাঠে নামেন, তাহলে সত্যিই হয়তো এবার ইসলামের এবং ইসলামপন্থী দলের বিজয় দেখবে গোটা পৃথিবী।